আমি যা বলি নাই যদি কেউ আমার নামে তা বলে সে যেন তার ঠিকানা জাহান নামে বানায় ভাই মনে কষ্ট নিয়েন না প্রায় মসজিদের মধ্যে এই কথাটা শোনা যায় আমি একদিন এক মসজিদে শুনছি ছোট্ট একটা মসজিদ একজন দাঁড়ায় বলতেছে যে মসজিদে যখন কেউ কথা বলে তখন ফেরেস্তা বলে ইয়া বলি ইয়াল্লাহ উস্কুত ও আল্লাহ রলি তুমি চুপ হও ফেরেশতা নাকি এই কথা কয় এটা নাকি নবীজি বলছে যাই হোক এরপরেও যদি চুপ না হয় দ্বিতীয়বার নাকি ফেরেশতা কয় ইয়া আবদাল্লাহ উস্কুত ও আল্লাহর বান্দা তুমি চুপ করো তৃতীয়বার যদি চুপ না হয় ফেরেস্তা নাকি তখন বলে ইয়া আদু বল্লা উস্কুত ও আল্লাহর দুশ্মন তুই চুপ হ এটা নাকি ফেরেস্তারা বলে আর এই কথা নাকি নবীজি বলছে এটা কোন কিতাবে নবী বলছে আমার একটু বলেন তো আপনারা আমি তো বহুত তালাশ করলাম তালাশ করতে করতে মানে আমি পুরো একদম পাগল হয়ে গেছি পাইলাম না না এটা রসুলের কথা না আজকে থেকে কেউ বললেন না এটা নবীর কথা শুনছেন নি মসজিদ এই কথা না না এগুলা বললেন না আমি একদিন আসর বইটা তাজবি পড়তেছি হঠাৎ আমার কানে এটা এটা নবীজির কথা না নবীজি এটা বলে নাই মসজিদ সম্পর্কে কথা না বলার ব্যাপারে অনেক কথা আছে মসজিদের কাজ হলো তিনটা মুসলিম শরীফের হাদিসে আসছে

মুসলিম শরীফের 1 নম্বর হাদিস একদম পৃষ্ঠা খুললেই যে হাদিসটা এই হাদিসে রাসূল বলেন লা তাকযিবু আলাইয়া আমার নামে মিথ্যা কথা বলবা না ফায়িন্নহু মাইয়াকযিব আলাইয়া আমার নামে যে মিথ্যা কথা বলে ইয়া লিজিন্নার সে সুজা জাহান্নামে প্রবেশ করবে মুসলিম শরীফের 6 নম্বর হাদিস নবীজি বলেন ইয়াকুনু ফি আখিরি জামান উনাস শেষ জামানায় এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবে ইউ আকুম বিমালাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম তারা এমন এমন হাদিস তোমাদেরকে বলবে যা তোমরাও নাই তোমাদের বাপ দাদারাও শোনে নাই ইয়া তুমা ইয়া তাদের থেকে তোমরা বেঁচে থাকবা মুসলিম শরীফের সাত নাম্বার হাদিস রসুল আকরম সাল্লাহ সাল্লাম বলেন শেষ জামানায় এমন কিছু দাজ্জালের আবির্ভাব ঘটবে দাজ্জালুনা কাযযাবুনা এরা মিথ্যাবাদী দাজ্জাল হবে ইয়াতুনাকুম মিনাল আহাদিস তারা এমন এমন হাদিস তোমাদের সামনে পেশ করবে বিমালম তাসমাউ আনতুম মালা আবাউকুম যা তোমরা শোনো নাই তোমাদের বাপ দাদারা শুনে নাই ফায়্যাকুম ওয়া ইয়া তাদের থেকে তোমরা বেঁচে থাকবা লা ইয়ুদিল্লুনাকুম তারা যারা তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে ওয়া লা ইফতিনুনাকুম তারা যারা তোমাদেরকে ফিতনায় না ফলাইতে পারে ভাই আমানক আট প্রকার এক নম্বর এবাদতে আমানত এবাদত যথাযথ ভাবে করা আমানত অন্য ভাবে করা উল্টা পাল্টা এবাদত করা খেয়ানত দুই নাম্বার আল আমানত জাওয়ারি অঙ্গ প্রত্যঙ্গ গুনা থেকে হেফাজত করা আমানত গুনা করা এটা হলো খেয়ানত তিন নাম্বার আল আমানত ফি আল আমানত ফিল ওয়াদাই গচ্ছিত মালকে আপনার কাছে রাখা এটা যথাযথভাবে আদায় করা আমানত আদায় না করা খেয়ানত চার নাম্বার আল আমানত ফিল আমাল শ্রমিক শ্রম দেওয়ার সময় পরিপূর্ণভাবে শ্রম দেওয়া আমানত অন্য কিছু করা এটা খেয়ানত পাঁচ নাম্বার আল আমানত ফিল বাইরি ওয়া শিরা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যথাযথভাবে বেচা এবং কিনা এটা হলো আমানত উল্টা পাল্টা দুইয়ের পক্ষ থেকে করা এটা হলো খেয়ানত ছয় নাম্বার আল মাসউলিয়াতু আমানাতুল প্রত্যেককে যে দায়িত্ব আছে আমরা এই দায়িত্ব পালন করা আমানত দায়িত্বে অবহেলা করা এটার নাম খেয়ানত সাত নাম্বার আল আমান কেউ আপনাকে গোপন কথা বললে এটা আপনি সংরক্ষণ করা আমানত এটা সংরক্ষণ না করা খেয়ানত আট নাম্বার আল আমানত কালাম কথার আমানত কথা সত্য কথা বলা এটাই আমানত মিথ্যা কথা বলা এটা খেয়ানত আল্লাহর নামে মিথ্যা বলা বড় খেয়ানত রসুলের নামে মিথ্যা বলা এটাও বড় খেয়ানত আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম এই কথার উপর যেন সকলে আমল করে আল্লাহর দরবারে সিদ্দিক নাম লিখিয়ে যেন আমরা যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন